স্বাধীনতার পর আন্তর্জাতিক প্রীতি ম্যাচ উদ্বোধনের মাধ্যম দিয়ে নতুন করে স্বাধীন ভূখণ্ডে ফুটবলের প্রচলনটা করেছিলেন। আনুষ্ঠানিক সূচনা হবে এই বেলুনের সাথে সাথে স্কাউট সহ সকলের হাতে যে একাত্তরটা বেলুন, সেটা উড়িয়ে দেওয়ার জন্য বেলুন ছাড়তে হবে সবাইকে। আনুষ্ঠানিক সূচনা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ জামে মসজিদ। আপনাকে অনুরোধ জানাচ্ছি শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত উচ্চারণের মাধ্যমে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন যার অক্লান্ত পরিশ্রম এম এ আফজল, সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগ কিশোরগঞ্জ, জনাব মোহাম্মদ পারভেজ মিয়া, মেয়র আবুল কালাম আজাদ, যুব ক্রীড়া মন্ত্রণালয়, জনাব ফজলে ইলাহি, উপসচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়, সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধি বীর মুক্ত সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়, জনাব আহমদ তরিকুল ইসলাম, মাননীয় মন্ত্রী যুব ক্রীড়া মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তার সাথে ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি, মাননীয় সংসদ সদস্য কিশোরগঞ্জ এক উপস্থিত। সবচেয়ে বড় অবদান এবং ভূমিকা রাখছে কিশোরগঞ্জ উপজেলা প্রশাসন এবং
আমাদের অতিথি মহোদয় চলে এসেছে, আমাদের অতিথি মহোদয় চলে এসেছে, আপনারা লাইনে থাকেন।
তো রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সফল সাধারণ সম্পাদক হিসেবে যিনি দুর্দিনে বাংলাদেশ আওয়ামী লীগকে দাঁড় করিয়ে রেখেছিলেন।